দর্শক বৃন্দ দেখেন, এরা আনন্দের সাথে আর কি পেঁয়াজ এই সরি পাট ক্ষেত আর কি এটা টানিয়ে দিচ্ছেন, ঝরঝরে করে দিচ্ছেন পাট, তাই না? আপনারা কোথা থেকে আসছেন?
ময়না গ্রাম থেকে আসছে।
ময়না, দেখেন ময়না ইউনিয়নের লোক আমাদের সাতর ইউনিয়নে আসছে এক গ্রাম থেকে। যাই হোক, এখানে দেখেন পাটগুলো কি সুন্দর হয়েছিল, কিন্তু এই ছানা লাগে দেখেন কি অবস্থা। ওষুধে কাজ হচ্ছে না, না
না, ওষুধ করে আর কিচ্ছু কাজ হচ্ছে না।
কি ওষুধ দিচ্ছেন আপনারা?
কি ওষুধ
ভুত্তো ভুত্তাকো নাকি কয়? হ্যাঁ, গিল্ডার না টাটা, তাও কাজ হচ্ছে না।
আগের বার গিল্ডার আর টাটা কাজ হয় নাই। পরের বার আবার দিলাম হলো ইতি গোল্ড।
ইতি গোল, তাই এগুলো কোনো কাজই হচ্ছে না, না?
ইতি গোল্ডের রেজাল্ট দেখা যাচ্ছে একটু ভালো, কিন্তু আগে
পরিমাণ একটু বেশি বাড়াই দিয়াতে মোটামুটি
পরিমাণে দেওয়া লাগছে ওর ডবল।
হ্যাঁ, সাথে তো মনে হয় গুলও দিচ্ছেন বোধ হয় না?
পারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বিন্দু, এবার পাটরে গুলও খাওয়াচ্ছে আর কি,
গুড় দিছে কেউ ক্যারাটে দিচ্ছে, সিনজেন্টা ক্যারাটে।
এর লোকের দাঁতে জ্বালা হয়েছে।
দাঁতে জ্বালা নাকি, এই কারণে এইবার পাটে গুলও স্প্রের সাথে দেওয়া হচ্ছে। কি আর করবে, আসলে তো অনেক টাকা খরচ করে এই ক্ষেত করতে করে কৃষক ভাইরা, কি করবে, কিছু উপায় বের করতে তো হবে, তাই না? আজকে একটু যাক ওয়েদারটা ভালো আছে, বাতাস হচ্ছে, রোদটা একটু কম, তাই না? এবার হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন আল্লাহ রহমত করে যদি একটু বৃষ্টি টিষ্টি দেয়, বৃষ্টি যদি দিলে আর যাই হোক একটু আমাদের
মোটামুটি আবহাওয়া অনুকূলে আছে। বৃষ্টি হলে মোটামুটি আবহাওয়াটা নিয়ন্ত্রণে আসতো, মাঠের কাজ করে যেত অনেকটা, পোকামাকড়ও অনেকটা কমে যেত।
আর এই ছানাটাও একটু কমে যেত, তাই না?
এখন আল্লাহ যদি রহমত করে হয়,
রহমত করে, হ্যাঁ, তাছাড়া আর কি করার, আল্লাহ যখন দেবে।
ভাই বৃষ্টি মাসে নামতে আমার গতর গানতে তুমি কি দবির বিশেষ হয়েছো নাকি?
কি জানতেছি নেই
তুমি দবির বিশেষ হয়েছো?
গরম হোক যাই হোক, পাটে কৃষক ভাইদের
কি রে ইউনুস ভাই কোয়ানে
আছি আছি, সমস্যা নাই।
এবার আর আগে যাইবেন না রে।
এবার টানিয়ে ধরিয়েছে।
যাক,
হ্যাঁ, দেখা গেল তো তোমার মান সম্মান বলতে একটা জিনিস আছে না।
এইবার লোক মান সম্মানের টানাটানি নাকি?
মনে আনন্দ আছে কৃষক ভাইদের, যাই হোক হাসি খুশি আছে।
এবার লোক মান সম্মানের টানাটানি লাগিস।
এবারে দেওয়া হবে না,
হ্যাঁ
এবারে দেওয়া হবে না, টিভি বাস নাই দে।
হ্যাঁ
কোনো ছবি তুলি লাগানো।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।